তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এরকম হুটহাট করে আমাকে তুলে ধরতে হলো, কারণ আজকে শিবরাত্রি আর আমি এখানে আমার ঘরের জন্য অল্প কিছু জোগাড় মানে করে জাস্ট একটু পুজো দেব আর মন্দিরে যাওয়ার কথা ভাবছি। আমাদের এখানে রুদ্রেশ্বর জিওর মন্দির আছে, তো সেখানে সবাই শিবরাত্রির ব্রত পালন করে, তো সেখানেই যাব। আজ সারাদিনই প্রায় নির্জলা উপোস, ঘিট মারাও যাবে না, আমি বেশি কথাও হয়তো বলতে পারবো না, কারণ বেশি কথা বললে একটু সমস্যা হয়ে যায় আর কি উপোস থাকাটা। তো যাই হোক, এখানে সমস্তটা জোগাড় করছি, তোমরা প্লিজ দেখে নাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পুজো করার অত নিয়ম আমি কিন্তু জানি না, কিন্তু আমার মন থেকে আমি যতটুকু পারি ঠাকুরকে একদম মন প্রাণ দিয়ে ভক্তি ভরে কিন্তু আমি দিই। যতটুকু জানি, যতটুকুই পারি ততটুকুই কিন্তু দিই। হয়তো এর বাইরে অনেক অনেক কিছু নিয়ম আছে, শিবরাত্রিটা তো করা এমনি নয়। তো আমি সকাল সকালই একটু পুজো দিয়ে দিয়েছিলাম। শিবরাত্রির যে পুজোটা সেটা কিন্তু চলছে 10টা থেকে, সকাল 10টা থেকে এটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি একটু দুধের আশায় ছিলাম যে ঠাকুরকে একটু দুধে স্নান না করালে মনটা কীরকম একটা করছিল, যতই গঙ্গা জল দিই যতই যা দিই, তো দুধের একটু অপেক্ষা করছিলাম। যেহেতু দুধ আনবে বলে জায়গা নিয়ে গেছে, তো সেজন্য ভাবলাম আমাকে যেহেতু দুধ এনেই দেবে একটু পরে, তো 5টা মিনিট আমি ওয়েট করি, 10টা মিনিট না হয়। তো তারপরে দেখলাম যে ও দুধটা নিয়ে চলে এসেছে। তো ঠাকুরকে অশেষ কৃপা।
বাইরে আসো, বাইরে আসো বাবা, বাইরে আসো।
তো বন্ধুরা, এইখানে দেখো আমি কিন্তু চলে এসেছিলাম পুজো দিতে। আমাদের বুড়ালের শ্রী শ্রী রুদ্রেশ্বর জিওর মন্দির এটা। আর এখানে কিন্তু আমরা প্রায় দিনই ঘুরতে আসি, এই রাস্তাটা দিয়ে প্রায় দিনই যাতায়াত করি। তো এখানটা আজকে এসেছে। আমাদের এখানের আশেপাশের অনেক অনেক মানুষ, কিন্তু এখনও যে কত মানুষ আসবে। আমরা তো এখানে দেখো টুকন নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কারণ এখানে টুকন দিতে হয়, 30 টাকা করে দিতে হয়। তো ওরা স্লিপ দেয়, সেই স্লিপটা নাম লেখা থাকে, সেটা আমাদের ঘটিতে আর আমাদের প্রসাদের যে গামলাটা থাকে তো সেটাই চিটিয়ে দিতে হয়। ওরাই দিয়ে দেয়, লাগিয়ে দেয়, আর সাথে একটা নাম্বার দিয়ে দেয়, তো সেটা সিরিয়াল নাম্বার, ডাক্তারের কাছে যেরকম তোমরা গিয়ে দেখাও না ঠিক সেরকমই। তা না হলে কিন্তু ভিড়ভাট্টা প্রচুর হয়ে যাবে, ঝামেলা হয়ে যাবে বিশেষ করে। তো সেজন্যই কিন্তু এরকমটা করে দিয়েছে। তো দেখো এখনও পর্যন্ত কত লাইন, আমাদের কিন্তু 294-তে ছিল, তারপরেও দেখো কতজন আছে। আগেও যারা যারা ছিল তারা কিন্তু এখানে বসে আছে। তো আমিও একটু বসেছিলাম কাকিমাদের সাথে, কাকিমাদের সাথেই এসেছি, তাদের সাথেই যাব, তাদের সাথেই পুজোটা করব। তো এই যে কাকিমা, ওই যে বোন, আরও একটা কাকিমা ওই যে পেছনে আছে। আর এই যে যাকে দেখতে পাচ্ছ এ হচ্ছে আমার ছেলের বন্ধুর মা আর ছেলের স্কুলের ম্যাডাম। ও দেখলাম এসেছে, ওর সাথে আমার ফোনে কথা হয়েছিল, বলেছিল যে হ্যাঁ আমি পুজো করবো, বাট জানি না কে কখন পুজো করবে, যেহেতু 10টা থেকে শুরু হয়েছে। তো বেশ ওর সাথে দেখা হয়ে গেল, কিন্তু ওর সিরিয়াল নাম্বারটা একটু পরে ছিল। যেহেতু একটু পরে পুজো করব, তো এসে পাটা ধোয়া হয়নি, তাই আমরা সবাই চলে গেছিলাম ঘাটে পা ধুতে।
তো দেখো, ঘাট থেকে পাটা ধুয়ে এবার এসে একটুক্ষণ বসবো, তারপরে কিন্তু আমাদের সিরিয়াল নাম্বারের ডাক পড়ে যাবে। তো আমরা চটপট সেখানে দেখো চলে গেছি। আর চলে গিয়ে এতটাই কি বলবো, মানে যাদের হয়তো পেছনে ছিল, কিছু কিছু মানুষ ঢুকে পড়েছে। তো আমি বলছি একজনের কি জায়গা হবে, একজনের কি জায়গা হবে, কাকিমারাও কিন্তু ঢুকে পড়েছে। এবার ধরো আমি সেরকমভাবে এখানে কোনো পুজো করতে আসিনি, আমার নিজেকে একটু নার্ভাস নার্ভাস লাগছিল, যেহেতু সেরকম আসিনি, একা এমনি পুজো দিতে একবার এসেছিলাম বাড়ির লোকের সাথে, তারপরে তো এমনি আসিনি না। তো যাই হোক, একবার অন্তত ভালো করে বুঝে গেছি, এরপরে এবার আর যেহেতু কোনো ভুল হবে না, আর সিরিয়াল ডাকার সাথে সাথেই চলে যাব এরপরে। যাই হোক, ঢুকে পড়েছি, তবুও বলেছি আমাকে একটু জায়গা দাও, আমি চলে যাব। তো সে অনুযায়ী দেখো ঢুকে পড়েছি, আর ঠাকুরমশাই কিন্তু পুজো শুরু করে দিয়েছে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ শিবায়।
দেখি, একটু দেখি।
এদিকে বলা, এদিকে বলা, দেখ, ওইটা না, এদিকে এরকম করে।
আমাদের পুজো কিন্তু শেষ। এবার কিন্তু ঠাকুরকে প্রণামী দিয়ে প্রণাম করে তারপরে বেলপাতা, চরণামৃত এসব নিয়ে তারপরে কিন্তু চলে যাব। তো আমি আমার গামলাটাকে খুঁজছিলাম, তো লাস্টে পেয়ে গেলাম। যেহেতু নাম লেখা আছে, এটাই একটা সুবিধা। আমাদের পুজো শেষ, এবার বাইরে বেরিয়ে এসে এখানে দিচ্ছিল সবাইকে কাঁচা ছোলা আর দিচ্ছিল আদা কুচি। যাই হোক, এটা খেয়েই এবার আমাদের উপোসটা সেটা কাটবে। আমাদের বিভিন্ন জায়গাকার পুজোর নিয়ম, আচার সমস্ত কিছুই আলাদা। তো এখানে পুরোটাই আমার কাছে একদম অজানা ছিল। সমস্তটাই কাকিমাদের কাছ থেকে জিজ্ঞাসা করে করে, কাকিমা কখন কি করতে হবে, কাকিমা কি লাগবে কি লাগবে না, তো সারাদিন জিজ্ঞাসা করে করেই, তো দিদিরা ছিল তাদের কাছে জিজ্ঞাসা করে তাদের থেকে দুধটা নিয়ে, যেহেতু আমাদের বাড়িরও গরুর দুধ আছে, কিন্তু সবাই এতজন চেয়ে বসেছে যে দুধ কোলাবে না, তো সেজন্য আমি ভাবলাম যে না, কেন ঠাকুরকে দেবো, একটু আধটু কেন দেবো, তো 500 দুধ নিয়েই নিই। তো 500 দুধ কিনে নিয়ে নিয়েছিলাম। আমাদের পুজো শেষে এই যে আমরা সবাই বাড়ি চলে যাব এখন। আর রাস্তায় দেখলাম যে লাইট দিয়েছে, কিন্তু কিছু কিছু জায়গা দেখলাম অন্ধকার। তো লাইটটা জ্বেলে এবার বাড়ির পথে সোজা হাঁটা দেবো আর সবাইকে প্রসাদ দিয়ে দেবো।
তো বন্ধুরা, পুজো দিয়ে চলে এসেছি। আর আজকে তো কিছু খাওয়া যাবে না, আগুনের জিনিস কিছুই খাওয়া যাবে না। কালকে ওই 10:30 পর্যন্ত, না 9টা মানে যাই হোক একটা আর কি, 10টার পরে। তো যেহেতু প্রসাদ দিয়ে দেখো অল্প প্রসাদ বানিয়ে নিয়ে গেছিলাম, তো সবাইকে টুকিটাকি দিয়ে হয়ে গেছে। আর এখানে রয়েছে এটা মনে হয় কি চরণামৃত, যাই হোক বলে। তো সবাইকে দেওয়া হয়ে গেছে, বাবাকে আর মাকে নিচে দিয়ে এসেছি। আর ঘরের যে প্রসাদ ছিল সেটা মা বাবা নিচে দিয়ে দিয়েছিলাম আর কি। তো আমি প্রসাদ এখান থেকে খাইনি, ওখানে ছোলা আর আদা দিয়েছিল, তো সেগুলো খেয়েছি। তো এখানে একটু খেয়ে নেবো, দিয়ে তারপরে একটু ফল কেটে ফল খাবো।
সারাদিন জল খাওয়া নেই, কিচ্ছু খাওয়া নেই, একদম নির্জলা। অতক্ষণ তাও ছিলাম, জানি না এরপরে কেমন শরীরটা থাকবে। ঠাকুরের কৃপায় এখনো পর্যন্ত ভালো আছি।
এখানে দেখো ফল কেটে নিয়েছিলাম, খেজুর নিয়েছিলাম, আঙুর, আপেল, কুল, কমলা লেবু, মিষ্টি আলু, আর ছিল মানে রাঙা আলু, আর ছিল রসালু। তো এগুলো একটু খেয়ে নেব। প্রথমে মুখে দিয়েছিলাম রসালুটা, তো সেটা দেখলাম বেশ মিষ্টি, তো সেটাই ভালো লাগছিল। আর সকাল থেকে কিছু খাওয়া নেই, তো একটু হালকা মিষ্টি হলেও মনে হচ্ছে যেন বেশ মিষ্টি। আর খেজুরটাকে তো অতিরিক্তই মিষ্টি লাগছিল আমার কাছে। তো যাই হোক, এটা একটু ঝিমিয়ে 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 খাবো। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।